Welcome YouTube channel All Tips PM.
প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমরা সিক্স সেমিস্টারের পড়াশোনা করছো, অর্থাৎ ষষ্ঠ সেমিস্টারের ছাত্রছাত্রী তোমরা যারা রয়েছো, তোমাদের জন্যে আজকের এই ভিডিওটি বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই ছোট্ট ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই লাইক করো, বন্ধুদের শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দাও। আর তোমরা জানো তোমাদের শিক্ষামূলক চ্যানেল alltipspm, তো এই চ্যানেলটি তোমাদের জন্যেই প্রস্তুত করা হয়েছে। তো টিপস, সিলেবাস, সাজেশান ও নোটস সমস্ত কিছু তোমরা এই চ্যানেল থেকে তোমরা সর্বপ্রথম পেয়ে যাবে। তোমরা যারা নতুন তারা এখনও পর্যন্ত চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে রাখো। তো প্রিয় ছাত্রছাত্রীদের জন্য আজকে ষষ্ঠ সেমিস্টারের সিক্স সেমিস্টারের যারা ছাত্রছাত্রী রয়েছে অনার্স এবং জেনারেলে, তো তোমাদের জন্যে একটি এক্সামের রুটিন প্রকাশিত হয়েছে। সেটি হচ্ছে ইন্টারনাল অ্যাসেসমেন্ট যে এক্সাম হয় তোমাদের, ঠিক আছে? তো সেই অন্তর্বর্তী মূল্যায়ন অর্থাৎ ইন্টারনাল অ্যাসেসমেন্ট পরীক্ষা 2024 সালের যে রুটিন প্রকাশিত হয়েছে, সেই রুটিনটি তোমরা এক্ষুনি এই মুহূর্তে তোমরা দেখতে পাবে। চলো তো আমরা বিস্তারিত রুটিনটি দেখে নেই। জন্যে একটি বিশেষ ঘোষণা, তো এই Internal Assessment Exam 2024 প্রত্যেককেই কিন্তু এই ডেট টাইম অনুযায়ী তোমাদেরকে দিতে হবে, না দিলে তোমরা কিন্তু ফেল করে যাবে। এটা বাধ্যতামূলক, সবাইকেই দিতে হবে। ওকে, তো চলো অন স্ক্রিনে তোমরা এই মুহূর্তে সরাসরি দেখছো সাধনচন্দ্র মহাবিদ্যালয়, ওকে, Harindanga, Falta, South 24 Pargana, internal assessment examination 2024 routine প্রকাশিত হয়েছে। তোমরা দেখো বিএ অনার্স, ঠিক আছে, semester 6, অর্থাৎ সিবিএসএস আন্ডার তোমরা যারা রয়েছো। ওকে, তোমরা যারা অনার্সে রয়েছো তোমাদের দেখো ডেট, প্রথমে যারা অনার্সে রয়েছো তোমাদের ডেট দেখে নাও 16/5/2024, কেমন? 16/5/2024-এ তোমাদের যারা অনার্স রয়েছে তোমাদের যে সিসি 13 এবং সিসি 14 যে পেপার দুটি রয়েছে, ঠিক আছে, এই পেপার দুটি তোমাদের সাবজেক্ট দেখে নাও। যাদের বাংলা অনার্স রয়েছে তোমাদের জন্য পরীক্ষা হচ্ছে দেখো 10টা থেকে 10:30 থেকে 11:30 পর্যন্ত। ওকে, তোমাদের রুম নাম্বার থাকছে, কলেজে যে রুম নাম্বার থাকছে সেটা হচ্ছে 204। ওকে, তো এই পরীক্ষাটি তোমাদের বাংলা স্যার ম্যামরাই কন্ট্রোল করবেন। ওকে, তো যারা ইংলিশ এডুকেশন রয়েছে তোমাদের রয়েছে টাইম 10:30 থেকে 11:30, তোমাদের জন্যে রুম নাম্বার হচ্ছে 103।
ওকে, ইংলিশে যারা অনার্স রয়েছে তোমাদের জন্য পরীক্ষা সেম ডেট থাকছে, একই টাইমও এক থাকছে এবং রুম নাম্বার থাকছে 301। হিস্ট্রি অনার্স যারা রয়েছে তোমাদের 10:30 থেকে 11:30, রুম নাম্বার 201। ফিলোজফি যাদের রয়েছে তোমাদের 10:30 থেকে 11:30, 302 নম্বর রুম। পলিটিক্যাল সায়েন্স অনার্স যাদের রয়েছে 10:30 থেকে 11:30, রুম নাম্বার 304। সংস্কৃত অনার্স যাদের রয়েছে তোমাদের 102 নম্বর রুম। ওকে, তো এরপরে দেখে নেই যাদের তোমাদের যে পেপারটি রয়েছে, দেখো পেপারটি হচ্ছে এতক্ষণ গেল অনার্সের CC 13 এবং CC 14 paper. এবার দেখে নাও অনার্সের ওই 16 তারিখেই 16/5/2024, ওকে, টুয়েসডে। তো তোমাদের অনার্সে DSEA এবং DSEB এই যে দুটি পেপার রয়েছে, ঠিক আছে। তো তোমাদের বলে রাখি, তোমাদের প্রত্যেকটি পেপারে কিন্তু আমাদের সাজেশান রয়েছে কোচিংয়ের পক্ষ থেকে। আমাদের কোচিংয়ের স্যারেরা তোমাদের সর্বপ্রথম নোটস সাজেশান দিয়ে থাকে এবং তোমরা যদি নোটস কিনতে চাও অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। অল্প মূল্যে উন্নত মানের সেরা নোটস প্রতি বছর মতন দিয়ে থাকি এবং যে সাজেশানগুলো আমরা আপলোড করি প্রত্যেকটি সেমিস্টারের প্রত্যেকটি ইউনিভার্সিটির, সেগুলো কিন্তু তোমরা কোশ্চেনের সঙ্গে পুরোনো কোশ্চেনের সঙ্গে মিলিয়ে দেখবে 100% হুবহু মিল আছে। যাই হোক, তো কমন তোমরা পাবে, তো দেখে নাও, ঠিক আছে। তো যাদের DSEA এবং DSEB অনার্সে, ঠিক আছে, যাদের বাংলা অনার্স রয়েছে তোমাদের দেখো যে এই দুটি পেপার, ঠিক আছে, এবং যাদের বাংলা অনার্স আছে তাদের জন্য পরীক্ষা হবে 12:30 থেকে 1:30 পর্যন্ত 204 নম্বর রুম। এডুকেশন অনার্স যাদের রয়েছে তোমাদের 12:30 থেকে 1:30 পর্যন্ত 103 নম্বর রুমে পরীক্ষা হবে। ইংলিশ অনার্স যাদের রয়েছে 12:30 থেকে 1:30 পর্যন্ত 301 নম্বর রুমে পরীক্ষা হবে। হিস্ট্রি অনার্স যাদের রয়েছে তাদের জন্যে 12:30 থেকে 1:30 তোমাদের পরীক্ষা হবে 201 নম্বর রুমে। ফিলোজফি অনার্স যাদের রয়েছে তোমাদের এক্সাম হবে 12:30 থেকে 1:30, তোমাদের পরীক্ষার রুম নম্বর থাকছে 302। এবারে আসছি পলিটিক্যাল সায়েন্স অনার্স যাদের রয়েছে তোমাদের জন্যে 12:30 থেকে 1:30 পর্যন্ত পরীক্ষা হবে, পরীক্ষার রুম নাম্বার 304। সংস্কৃত 101 নম্বর রুমে।
এবারে আসে জেনারেল তোমরা যারা রয়েছো, দেখো তোমাদের জন্য সাধনচন্দ্র মহাবিদ্যালয়ের যে ছাত্রছাত্রী তোমরা রয়েছো 6 সেমিস্টারের, তোমাদের জেনারেল যে পেপার রয়েছে সেই জেনারেল পেপার অনুযায়ী তোমাদের যে পরীক্ষাগুলো অ্যাসেসমেন্ট, ইন্টারনাল অ্যাসেসমেন্ট রুটিন তোমরা দেখে নাও 2024-এ 6 semester CBSE under BA general. এর আগে অনার্স দেখলে এখন জেনারেল দেখছো। জেনারেলদের পরীক্ষা হবে 17/5/2024। কেমন? তোমাদের 17/5/2024। দেখো জেনারেল তোমাদের প্রথম যে পেপারটি রয়েছে দেখো DSEB, ওকে, এই পেপারটি তোমাদের পরীক্ষা হবে যাদের বাংলা জেনারেল রয়েছে সাবজেক্ট, তোমাদের 10:30 থেকে 11টা, রুম নাম্বার থাকছে 204 এবং 205। এডুকেশন জেনারেল যাদের রয়েছে তোমাদের পরীক্ষার টাইম হচ্ছে 10:30 থেকে 11টা, তোমাদের রুম নাম্বার 103 এবং 102। ইংলিশ জেনারেল যাদের রয়েছে তোমাদের পরীক্ষার টাইম দেখো 11:30 থেকে 12টা। টাইমগুলো কিন্তু একটু পরিবর্তন হয়েছে, অবশ্যই তোমরা একটু খেয়াল করবে। 11:30 থেকে 12টা তোমাদের জন্যে 301 নম্বর রুম। হিস্ট্রি জেনারেল ছাত্রছাত্রীদের জন্যে 11:30 থেকে 12টা তোমাদের জন্যে রুম নাম্বার 201। সংস্কৃত জেনারেল তোমাদের পরীক্ষার টাইম 12:30 থেকে 1টা, তোমাদের জন্য রুম নাম্বার থাকছে 102। ফিলোজফি জেনারেল তোমাদের জন্যে 12:30 থেকে 1টা, তোমাদের রুম নাম্বার 301। রাষ্ট্রবিজ্ঞান অর্থাৎ পলিটিক্যাল সায়েন্স জেনারেল যাদের রয়েছে তোমাদের জন্য 12:30 থেকে 1টা, তোমাদের জন্য রুম নাম্বার থাকছে 304। এবং যাদের জিওগ্রাফি জেনারেল রয়েছে তোমাদের 12:30 থেকে 1টা, তোমাদের LR আর 1/102 রুম নাম্বার। এবারে আসছি আমরা SEC যে পেপারগুলো রয়েছে তোমাদের, ঠিক আছে, জেনারেল ক্যান্ডিডেট SEC পেপারগুলো রয়েছে, সেই SEC পেপারের কবে এক্সাম রয়েছে বিস্তারিত দেখো। তোমাদের SEC যে পেপারটি রয়েছে এখানে SEC paper তোমাদের এক্সাম থাকছে 17/5।
তো দেখে নাও তোমাদের এসএসসি পেপারে, ঠিক আছে। তো বাংলায় যাদের জেনারেল রয়েছে তোমাদের 1:30 থেকে 2টো পর্যন্ত টাইম, তোমাদের 204 নাম্বার রুম। ওকে, এবং এডুকেশন যাদের জেনারেল রয়েছে তোমাদের পরীক্ষা স্টার্ট হচ্ছে 1:30 থেকে 2টো, তোমাদের 103 নাম্বার রুম। এবং তোমাদের যাদের ইংলিশ রয়েছে জেনারেলে তোমাদের 1:30 থেকে 2টো পর্যন্ত, ঠিক আছে, তোমাদের 301 নাম্বার রুম। ইতিহাস যাদের রয়েছে তোমাদের 1:30 থেকে 2টো 201 নাম্বার। সংস্কৃত জেনারেল 1:30 থেকে 2টো, তোমাদের রুম নাম্বার থাকছে 102। ফিলোজফি জেনারেল 1:30 থেকে 2টো 301 number room. Political science general 1:30 থেকে 2টো 304 নাম্বার রুম। জিওগ্রাফি জেনারেল তোমাদের 1:30 থেকে 2টো 102 নাম্বার রুম। এবং বাংলা তোমাদের যে LCC 2 রয়েছে, ঠিক আছে, তোমাদের কিন্তু 2:30 থেকে 3টে 103 এবং 204 নাম্বার রুম। এই ছিল তোমাদের অর্থাৎ সাধনচন্দ্র মহাবিদ্যালয়ের কলেজের internal assessment examination routine 2024 2024-এর 6 সেমিস্টারের অনার্সের তোমরা প্রথমে দেখলে, তারপরে তোমরা দেখলে জেনারেল যে রুটিনটি, অর্থাৎ অনার্স এবং জেনারেল উভয় ছাত্রছাত্রীরাই এই রুটিনটি তোমাদের প্রকাশিত করা হয়েছে। তোমরা এই রুটিন এবং টাইম অনুযায়ী, ডেট অনুযায়ী তোমরা কিন্তু এক্সাম দেবে। এই এক্সামটি বাধ্যতামূলক। ওকে, তো এটি তোমাদের এই ডেটেই কিন্তু দিতে হবে, নাহলে তোমাদের অ্যাবসেন্ট বলে ধরা হবে। তো এই ছিল একটি ছোট্ট ভিডিও। তো ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দাও, কেউ যেন মিস না করে, ঠিক আছে। চ্যানেলটি তোমার ভাই বোনদের মধ্যে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দাও। ধন্যবাদ।